একটু ম্যাজেন্ডা টাইপ কালারের মধ্যে থাকছে। ওয়াও, এই কালার যাবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
মাত্র
একটারও বেশি হিট, মানে কোনটা রেখে কোনটা নেবে পর্যন্ত।
54 পর্যন্ত, হ্যাঁ, মাত্র।
প্রাইস থাকছে মাত্র। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি ফ্যাশনওয়ালা বিডিতে, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর গাউনের কালেকশন দেখিয়ে দেবো। এগুলা কিন্তু একদমই তোমরা রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
জি, এটাতে ব্লুটা
আচ্ছা, ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি ব্লু কালারটি দিয়ে, সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন থাকবে।
এটা ঘেরটা অনেক বেশি থাকবে, হ্যাঁ।
ওয়াও, অনেক বেশি সুন্দর কালেকশনটা। আর ঈদের জন্য আমি বলবো এটা একদমই পারফেক্ট একটা কালেকশন। এটা নেকের পর্শনে কিন্তু প্লেন করা থাকবে, হাতায় খুব সুন্দর করে কুচি করা থাকছে, সাথে স্মোকি পাবে। আর কোমরে এটা এত ঘন করে কুচি পাচ্ছ, আর কাজের ফিনিশিং জাস্ট দেখো, এখানে যে সেলাই আছে বোঝাই যাচ্ছে না। আর এটা থাকবে অ্যাডজাস্টেবল বেল্টটা, আর নিচে কিন্তু সম্পূর্ণ তোমরা তিনটা লেয়ারে কাজ পাচ্ছ, যে তিনটা লেয়ারে কিন্তু আলাদা করে কুচি থাকবে, যার কারণে একদম বাউন্সি আকারে তোমরা ঘেরটা পাবে, যে একদম বাউন্সি আকারে ঘের থাকবে।
দুই সাইডে বেল্ট থাকবে, হ্যাঁ। এই টাইপের ঘেরের মধ্যে
আর এটার উপরে কিন্তু গ্লিটার অ্যাড করা থাকবে, যেটা যখন তোমরা লাইটে যাবে আলাদা কিন্তু একটা গ্লেজ দিবে। এটা কাপড় থাকবে পিওর জর্জেটের মধ্যে, ভিতরে ইনার করা থাকবে, তাই না?
জর্জেটের মধ্যে।
এটা থাকছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে কুচি করা থাকবে।
জি, সামনে পেছনে সেম।
এগুলোর বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
36 বডি থেকে 44 পর্যন্ত অনায়াসে পড়তে পারবেন। দুই সাইডে বেল্ট আছে তো, হ্যাঁ, 44 পর্যন্ত অনায়াসে।
বডি থাকবে 36 থেকে 44 পর্যন্ত, লং থাকবে কত?
লং 54 পারফেক্ট, 53 থেকে 54 হয় লংটা, থেকে 54, হ্যাঁ,
আচ্ছা, লং থাকবে 53 থেকে 54 পর্যন্ত, মানে 50 থেকে শুরু করে 54 পর্যন্ত পড়তে পারবে।
পড়তে পারবে,
নেক্সট সেম প্রিন্টের মধ্যে কিন্তু আর একটা কালার পাচ্ছ, একটু ম্যাজেন্ডা টাইপ কালারের মধ্যে থাকছে। ওয়াও, এই কালারটাও ভিউয়ার্স অনেক বেশি সুন্দর। আর এগুলো হিজাবি নন হিজাবি সকল আপুরাই পরতে পারবে।
সবাই পড়তে পারবে,
যারা হিজাবি আপুরা আছে এর সাথে ম্যাচিং করে একটা হিজাব পরে নিলে কিন্তু হিজাবি গাউন হয়ে যাবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
মাত্র 850 টাকা।
ওয়াও, এটার প্রাইস থাকছে মাত্র 850 টাকা ভিউয়ার্স।
850 টাকা সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং ডেলিভারি চার্জ অগ্রিম নেই না আমরা, মূলত একসাথে দিলে হবে,
মানে সারা বাংলাদেশে ভাইয়েরা কিন্তু ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে টাকা পেমেন্ট করতে পারবে।
ক্যাশ অন ডেলিভারি। মানে আগে আমরা অ্যাডভান্সটা নিতাম, এখন অ্যাডভান্সটা নিচ্ছি না আর কি, এটা বলে দিচ্ছি আর কি সবাইকে।
আচ্ছা, নেক্সট একটা থাকছে ব্রাউন কালারের মধ্যে, প্রত্যেকটাই কিন্তু সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালার আর প্রিন্টটা চেঞ্জ হবে। তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। নেক্সট একটা থাকছে প্রত্যেকটা কালারই ভিউয়ার্স একটার থেকে আরেকটারও বেশি হিট, মানে কোনটা রেখে কোনটা নেবে এরকম অবস্থা। প্রত্যেকটারই সাইজ থাকবে 36 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 50 থেকে 54 পর্যন্ত।
44 পর্যন্ত, লংটা 53 থেকে, হ্যাঁ, 54 পর্যন্ত, হ্যাঁ, মাত্র 850 টাকা।
প্রাইস থাকছে মাত্র 850 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক বেশি সোভার একটা কালার, সেম ডিজাইনের মধ্যে থাকছে, প্রত্যেকটারই কিন্তু একদম হিউজ ঘের পাচ্ছ, এই যে হিউজ ঘের থাকবে।
হিউজ পরিমাণ ঘেরের মধ্যে, হ্যাঁ,
প্রাইস থাকছে মাত্র 850 টাকা করে।
মাত্র 850 টাকা।
নেক্সট একটা থাকছে পিঙ্ক টাইপ কালারের মধ্যে, খুব সুন্দর এই কালারটাও, প্রাইস সেম।
ছোট পেট,
আর এটা কিন্তু একদম ছোট প্রিন্টের মধ্যে রয়েছে, যারা একটু ছোট প্রিন্ট পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো।
হ্যাঁ,
নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এটাও মার্শাল্লাহ অনেক বেশি সুন্দর, প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে।
প্রত্যেকটা কিন্তু সুন্দর, 850 টাকা। 50,
এটা লাস্ট ওয়ান ভাইয়া, লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি।
জি, লাস্ট ওয়ান
এটাও তোমরা খুব সুন্দর একটা ফ্লোয়ার প্রিন্টের মধ্যে পাচ্ছ, উপরে সেম ভাবেই কিন্তু কুচি করা থাকবে, প্রত্যেকটা লেয়ারে কিন্তু আলাদা করে কুচি থাকবে। কাপড় থাকছে প্রিমিয়াম কোয়ালিটি জর্জেটের মধ্যে, একদম পিওর জর্জেট।
জর্জেটের মধ্যে, হ্যাঁ,
এটা যখন তোমরা হাতে ধরবে, ধরলেই কিন্তু বুঝতে পারবে।
জি, মাত্র 850 টাকা
প্রাইস থাকছে মাত্র 850 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ফ্যাশন মেলা বিডিতে।
বিডিতে।
আর তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে।
Eastern Mallika shopping complex, level 5, shop number 80। আর যারা অনলাইন থেকে নেবে, অবশ্যই এই নাম্বার দুইটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।